উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য কোন বইটি ভালো হবে? পনেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিগত সালের প্রশ্ন ব্যাংক, প্রফেসরস, বেসরকারি শিক্ষক নিবন্ধন সহায়িকা। এইটা হলো নিবন্ধন প্রিলিমিনারি টেস্ট পনেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বই। এগুলো থেকে বারবার ঘুরে ফিরে চলে আসে, বিশেষ করে বিগত সালের প্রশ্নগুলো বেশিরভাগই চলে আসে। দেখো স্কুল পর্যায়, স্কুল পর্যায় টু, দেখতে পাচ্ছেন বইয়ের শিরোনাম, সূচিপত্র সব কিছু রয়েছে এবং সহজে বইটি থেকে প্রশ্নগুলো ব্যাখ্যা সহ আলোচনা করা হয়েছে, ঠিক আছে? দেখতে পারেন, গুরুত্ব সহকারে ভিডিওটি দেখেন। লিখিত পরীক্ষা নমুনা বা সংযোজন, এটা রয়েছে উনিশতম শিক্ষক নিবন্ধন অর্থাৎ পনেরোতম থেকে বই থেকে আমি এগুলো সংগ্রহ করেছি, ঠিক আছে? দেখেন, এরপরে এই দেখেন ভিতরের অংশটুকু, বেশিরভাগ কমন প্রশ্ন চলে আসে বিগত সাল থেকে, ঠিক আছে? সেগুলো একটু ফলো করতে হবে, বিগত সাল থেকে একটু ফলো করলে। দেখো সিলেবাস, বাংলা পঁচিশ মার্ক, ইংরেজি পঁচিশ মার্ক, গণিত পঁচিশ, সাধারণ জ্ঞান পঁচিশ, দেখতে পাচ্ছেন। এরপরে দেখাবো তোমাদেরকে, এই দেখো, এই দেখো প্রশ্ন সমাধান। এরপরে দেখো বিগত সালের প্রশ্ন কি কি রয়েছে বইটিতে, দেখতে পারছো। স্কুল পর্যায়, স্কুল পর্যায় দুই, স্কুল পর্যায়, স্কুল পর্যায়ে দুই, এই দেখো, এই দেখো লিখিত পরীক্ষার সংযোজন এখানে রয়েছে। দেখো তোমরা একটু ট্রাই করো, লক্ষ্য করো। এখন দেখাবো প্রশ্ন কিভাবে থাকে, ঠিক আছে, কিভাবে প্রশ্ন থাকে। এই দেখো চোদ্দতম নিবন্ধন পরীক্ষার একটি বোর্ড বিগত সালের প্রশ্ন তুলে ধরছি। এই দেখো প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ বিশ্লেষণ করা রয়েছে, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাবো।